গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে দশটা বাজে। সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে এলাম, মানে ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। দেখো পরোটা করছি আমার হাজব্যান্ডের জন্য, তাই ভাবলাম আমিও একটা করে নিই, তাই পরোটা করতে চলে এলাম। এটাই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। চলো এবার ঘরে যাই। বাইরে আগের দিন দেখিয়েছিলাম তোমাদের কত জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো আবার রোদ্দুরে দিলাম। মানে একটু মনের মধ্যে খুঁতখুঁতানি ছিল যে কেমন একটু গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, তাই আবার রোদ্দুরে দিয়ে কিছুটা তুলে এনে এনে রাখলাম খাটের উপরে, আরও কিছুটা বাইরে আছে। যাই হোক, এদিকে তো ঘরটর সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি, বিছানা চাদর ঘর ঝাড় দিয়ে মুছেও নিয়েছি, কিন্তু এদিকটা এখনও হাত দিইনি। টেবিলটা মোছা আছে, কিন্তু টেবিলের উপর জিনিসগুলো অগোছালো আছে, মানে যে যখন যা পারে টেবিলের উপরেই রেখে দেয়, তাই টেবিলটা গুছিয়ে নিলাম। টেবিলের কভারটা ভাবলাম চেঞ্জ করে নিই, টেবিলটা ফাঁকা থাকলে কি ভালো লাগে না, কিন্তু এগুলো তো সবসময় কেনা যায় না, তাই একটু যত যত্ন করে রেখে দেওয়া যায়, তাই কভারগুলো পেতে রাখি। যাই হোক, এদিকে তো কভারটা পেতেও নিলাম, তারপরে যেখানে যেটা ছিল সেটা রাখবো, রেখে সুন্দর করে গুছিয়ে নিলাম।
আজকে রান্নার জোগাড় করে নিয়েছি, কী কী রান্না করব চলো সেটাই তোমাদেরকে দেখাই। এখানে তো চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁচা টমেটো, কাঁচা টমেটো আর এই আলু দিয়ে হবে এই খয়রা ইলিশ। দুরকম মাছ দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর উচ্ছেটা ভাজা হবে। আর এই দেখো একটা বড় সাইজের বেগুন, এই বেগুনটাকে পোড়াবো। এই হবে আজকে রান্না বান্না। চলো রান্না বান্নাটা ঝটপট করে নিই। সবার আগে এই যে কাঁচা টমেটোটা একটু নুন দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নেব। চলো রান্নাটা ঝটপট করে নিই।
দেখো এদিকে তো টমেটোটা সেদ্ধই বসিয়ে দিলাম, কিন্তু আর পুরোপুরি রান্নাটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কি কি রান্না করলাম চলো সেটাই তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে দেখো আছে ভাত, আর দুরকম মাছ বের করেছিলাম। এই যে বড় মাছগুলো রিজু রায়নের জন্য ঝোল করেছি, আর এই যে কাঁচা টমেটো আলু দিয়ে খয়রা ইলিশের ঝোল আর বেগুন পোড়া। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আজকে বাইরে ভীষণ রোদ, মানে একদম চকচক করছে রোদ, বুঝেছো? রোদ্দুরে তো জামা কাপড় দিয়ে দিলাম, আর দিলাম ধনে পাতাও শুকাতে। কারণ আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম প্রচুর ধনে পাতা, সেগুলো ধুয়ে রেখেছিলাম, জল ঝরে গেলে তারপরে রোদ্দুরে দিয়েছি। আর এদিকে দেখো আম তেলটাও রোদ্দুরে দিলাম, আর দিলাম প্রচুর বড়ি। এগুলো হচ্ছে আমার এক্সট্রা কাজ।
এই বড়িগুলো সারা বছরই আমার থাকে, তাই প্রত্যেক মাসে একবার করে আমি একটু রোদ লাগাই, তাহলে ভালো থাকে। এই কাজটা আমার করতেই হয়। এবার দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে যাব। যেহেতু শীতের পোশাক তো শুকিয়েও গেছে, বেশিক্ষণ রোদ্দুরে না রাখাই ভালো। গরম হয়ে গেছে, ভাবলাম তুলে ঘরে নিয়ে যাই। ঘরে নিয়ে গিয়ে আবার সেই খাটের উপরেই জড়ো করছি। দেখো সেই খাটের উপরেই ফেলে রাখলাম, কখন যে এগুলো ভাঁজ করবো জানি না। এদিকে দেখো দোকান থেকে কিছু মাল কিনে নিয়ে এসছে, বিস্কুটের প্যাকেট, চাট মশলার প্যাকেট, নুনের প্যাকেট, আর আছে মুগ ডাল আর ছোলার ডাল, দুধের প্যাকেট, আর এটার মধ্যে আছে শুকনো লঙ্কা। এখন বাজে ছটা। ছটার সময় দেখো আবার কেক দেখাচ্ছি তোমাদেরকে, কারণ কেকটা আজকে আবার বাড়িতে বানাতে হয়েছে। রায়ান স্কুল থেকে বাড়ি এসে প্রচণ্ড ঝামেলা করছিল যে আজকেও মা কেক বানাতে হবে, আজকেও কেক বানাতে হবে। তাই একটা কেক আবার বানিয়ে দিলাম, বিকালেই বসিয়েছিলাম, এখন কেকটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কেকটা ওই কাটবে, সবাইকে কেটে খাওয়াবে, তাই নিজে নিজেই কাটতে শুরু করে দিল। আজকের কেকটাও একদম ঠিকঠাক হয়েছে, একদম পারফেক্ট। দেখো রায়ান কি বলে খেয়ে।
Yummy.
রায়ানের তো কেক কেটে খাওয়া হয়ে গেল, এবার আমি আর রিজু খাবো। খেয়েও নিয়েছি, সঙ্গে একটু চাও খেয়ে নিলাম।
সন্ধ্যা এখন পৌনে সাতটা বাজে। এখন আমি আবার তোমাদের সামনে চলে এলাম। অনেক জামা কাপড় জমে আছে আমার পেছনে। এই দুটো দেখতে পাচ্ছ, একটা রিজু রুটিন আর একটা রায়নের রুটিন এখানে লেখা আছে। মানে ঠিক করতে পারি না দুজনের কোন দিন কবে পরীক্ষা থাকে, কি পরীক্ষা থাকে ঠিকঠাক হয় না। তাই আমি পরীক্ষার সময় না এরকম দরজার মধ্যেই লাগিয়ে রেখে দিই, পরীক্ষা হয়ে গেলে আবার এগুলো তুলে ফেলবো। আর এই দেখো যে পরীক্ষাগুলো হয়ে যায় সেগুলোতে ক্রস চিহ্ন করে রাখি। এখানে হাফ রুটিন দেখতে পাচ্ছ, এখনো হাফ রুটিন ওখানে বসবে। রিজু আর রায়নের দুজনের দুটো রুটিন ওখানে লাগিয়ে রেখে দিয়েছি। যাই হোক, এখন তো সব থেকে বড় কাজ, এটা করতে সব থেকে বড় আলস্য লাগে। কাঁচা হয়ে গেল ঠিক আছে, কিন্তু এই জামা কাপড় ওই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে ওখানে, এখান থেকে ওখানে, মানে খুব খারাপ। ভাবছি আজকে জামা কাপড়গুলো না ভাঁজ করে তুলেই ফেলবো। রায়নকে একটু লিখতে দিয়েছি, ও লিখুক। চলো দেখাই।
দেখো এখানে তো রায়ানকে পড়তে দিলাম, পড়ার থেকে চারিদিকে বই ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
তোমরা কি ভাবছো এই ট্রলি নিয়ে আমি বেড়াতে যাব? সেটা যেতে পারলে ভালোই হতো, কিন্তু না, বেড়াতে যাব না। এই জামা কাপড়গুলো ভাঁজ করব, করে শীতের যে ভারী ভারী পোশাকগুলো আছে ভাবছি এই ট্রলির মধ্যেই রেখে দেবো। এত বড় ট্রলি তো সবসময় লাগে না, তাই ভাবছি এগুলো এর মধ্যেই রাখবো। আর অনেক দিন হলো বেড়াতে যাওয়া হচ্ছে না, যাই না। লাস্ট বেড়াতে গেছিলাম কাশ্মীরে, তারপর থেকে এই বড় ট্রলিটা আর ইউজ হয়নি, তাই ভাবলাম এর মধ্যেই থাক, আর কোথাও গেলে ছোট ট্রলি তো আছেই।
দেখা যাক। এখন জামা কাপড়গুলো ভাঁজ করব, প্রচুর জামা কাপড় ভাঁজ করব। তারপর রায়নকে ওখানে লিখতে দিয়েছি, রায়ন পড়ছে, ওখানে লিখতে দিলাম, দিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপরে ওকে একটু পড়াবো। যাক, এগুলো নিয়ে না অনেক ঝামেলায় ছিলাম জানো তো, মানে কখন ভাঁজ করব কখন কি করব। মেশিনের মধ্যে দিয়ে দিলাম, কাঁচা ধোয়া হয়ে গেল ঠিক আছে, কিন্তু এই যে তোলা, এগুলোকে জায়গায় রাখা, ভাঁজ করা, এটা খুবই কষ্টের আমার তো মনে হয়। মানে এটা কষ্টর থেকে একটু বেশি আলস্য লাগে এই কাজটা করতে। যাই হোক, আজকে এই কাজটা কমপ্লিট করব, তোমরা দেখতে থাকো।
এদিকে দেখো জামা কাপড়ের পাহাড় নিয়ে বসলাম, সব এক এক করে ভাঁজ করব, ভাঁজ করে নিয়ে তারপর রাখবো। মানে মাথার মধ্যে টেনশান হচ্ছে যে কতক্ষণে ভাঁজ করব, জায়গায় রাখবো আর রায়ানকে পড়াতে বসাবো। কারণ ওকে পড়াতে বসিয়েছি ঠিক, ও একবার উঠছে, দাদার কাছে যাচ্ছে, এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, জল খেতে নামছে, টয়লেটে যাচ্ছে, এই করে যাচ্ছে। আমি বুঝতে পারছি যে ওর পাশে না বসে থাকলে ও পড়বে না। যাই হোক, আমি এখানে বসে বসে পড়াচ্ছি, ও লিখছে, এই করছে। কিন্তু এগুলো আজকে আর ছাড়বো না, জামা কাপড়গুলো আজকে ভাঁজ করবোই, ঠিকঠাক করে তুলবো। তাই জামা কাপড়ের কাজে হাত দিয়ে দিলাম। এখনও তো রাত্রে ডিনার বানাতে হবে, ডিনারে রুটি তো অবশ্যই থাকবে, আর তার সঙ্গে কি করি দেখি।
দেখো অবশেষে সব ভাঁজ করে ফেললাম এবং ভাগ করে ফেললাম, কোনগুলো কোথায় যাবে কিভাবে রাখবো। দেখো ট্রলি গুছিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ি বেড়াতে চলে যাই। যাই হোক, যা যতগুলো কাচলাম সব এর মধ্যে ঢুকিয়ে ফেললাম শীতের পোশাক। এখনও বাকি প্রচুর আছে, সেগুলো কাচবো, কেচে আবার এতে যতটা রাখা রাখবো, বাদ বাকিটা তো আলমারিতে তুলবই। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো। Good night.